মার জন্য পূর্ববর্তী পূর্ববর্তীতুকের চেয়ে ভালো বলা سوف يعطيك ربك فترضى আরশি হবাই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে alam yajidka yatiman তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ووجدك ضالا فهدا تني تمكي بات نابا وبستحبا دار تني بات دكا ووجدك عائلا فاغنا تني تمكي نشا وبستحبا دار بار تمكي كورن فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث কাজেই এতিমের প্রতি কঠোর হয়ে না সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার করো না আর নিজের রবের প্রকাশ করো।